বাদ দিয়েছে। যখন আমি চাঁদা পরিশোধ করলাম, চাঁদা ইফতার পার্টি হলো এখানে। ডিপজল ভাই কিন্তু ইফতার পার্টি ছাড়াও কিন্তু এই রোজার মধ্যে কিন্তু সে প্রত্যেকবারই ইফতার পাঠানো হয়, না হয় সাভারে দেয়, এখানে দেয়। তো এবার যেহেতু নির্বাচন করেছেন উনি, তার জন্য এখানে করা হয়েছে যে সব ভোটাররা খাওয়া দাওয়া করুক।
আচ্ছা আচ্ছা।
শুধু ভোটার না, সর্বত্রের মানে পড়াশোনার লোকজন খাওয়া হয়েছে এখানে। তো এখানে যখন আমি মানে সামনাসামনি যখন নির্বাচনটা করলাম এখানে, যে আমি এখানে আমি ডিপজল ভাই প্যানেল থেকে আমি কাজ করব, কর্মী হিসাবে কাজ করব, এটা দেখার পরে সে আমাকে মানে আমার খসড়া তালিকায় নামটা বন্ধ করে দিচ্ছে।
অনেকেই বলছে যে আপনারা ঝগড়া যুদ্ধ করে জায়েদ খানকে বাতিল করেছিলেন, সেই অভিশাপ লেগেছিল, এটা কি আসলে সত্য?
আমি না না, আমি নিপুণের পক্ষে কাজ করেছি।
ছিল নিপুণের পক্ষে ছিলেন আপনারা, জায়েদ খানকে নিয়ে অনেক অনেক ইয়ে করেছিলেন।
সেলিম আমার একটা চেয়ার দেন, আমার কোমরটা ব্যথা করছে।
আপা আপা লাইভে আছি তো, অনেকেই বলছে যে জায়েদ খানকে তো আপনারাই হচ্ছে বিতাড়িত করছেন, তাই না?
ওই রিভেঞ্জটা এখনো হচ্ছে আর কি, ওই অ্যাকশনটা এখন লাগতেছে আপনাদের।
জায়েদ খানের অভিশাপটা আপনাদের লাগছে, এটা অনেকে বলছে আর কি,
ওই অভিশাপটা আমাদের লাগবে কেন? ওই অভিশাপটা ওরই লাগবে, কারণ ও এটাই করছে।
তাই?
ও তো ইচ্ছা করে রাজনীতিবিদদের ভয় দেখায় দেখায় সেই চেয়ারটা দখল করে বসে পড়ছে একদম।
ও আচ্ছা আচ্ছা।
এই চেয়ারে এত কি মজা?
এই চেয়ারে মজাটা অনেক পাইছে দেখেই তো বসতে যাচ্ছে, নাহলে মালা পরানোর পরে আবার কেন আসতে যাচ্ছে?
আচ্ছা আচ্ছা।
অনেক শক্তিশালী হয়ে যায় কিন্তু।
নিপুণের উদ্দেশ্যে আপনার কি বলতে চান, যেহেতু আপনি বড় হন?
নিপুণের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে নিপুণ, তুমি 2 বছর চালাইছো, 2 বছরে এমন কিছুই করো নাই তুমি, এমন কিছুই করো নাই তুমি।
আচ্ছা আচ্ছা,
এখন যিনি পাশ করেছেন তুমি নিজে বরণ করে নিয়েছো, তারপরে কেন ভাই এই মামলাগুলো করতেছো, রিট করতেছো কেন? আর তুই তো ওখানে কথা কেন বলো তুমি? ডিপজল ভাই তোমাকে কি ছবিতে আনেনি?
সিনিয়র
ডিপজল ভাই প্রোডাকশন থেকে অপু বিশ্বাসও তো আসছে, অনেকে অনেক আর্টিস্ট আসছে ওনার প্রোডাকশন থেকে। ডিপজল ভাই একটা আমাদের মাদার অর্গানাইজেশনের একজন মাথা আমি মনে করি।
লাগবে না, লাগবে।